আজকে ১৯শে জুলাই ২০২৪, ইতিহাস এই দিনকে কখনো ভুলতে পারবে না। ২০২৪-এর ১৯শে জুলাই, ১৮ই জুলাই, ১৬ জুলাই, এই দিনগুলো হচ্ছে কালো দিন, কালো রাত, যা ইতিহাসে একটা কলঙ্ক অধ্যায় হয়ে থাকবে। নির্বিচারে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হচ্ছে, নির্বিচারে মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে ঢাকাতে। আমি সেগুলো ভিডিও করতে চাইলাম, কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা বলল যে ভাই ভিডিও করেন না। তাদের বিভিন্ন অনুরোধে আমি ভিডিও করি নাই। আমি নিজ চোখে দেখে আসলাম আন্দোলনে, আমি ওখানে ছিলাম। নির্বিচারে মানুষ হত্যা করছে। চাকরির জন্য করে প্রশাসন এই রকম হতে পারে? আপনি কি ভয়াবহ পরিস্থিতি চলছে, কি আতঙ্ক, যুদ্ধক্ষেত্র, রণক্ষেত্র ঢাকা, একটা গাজা উপত্যকার মতো। ফিলিস্তিনের মানুষকে যেভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে, ইসরায়েল যেভাবে হত্যা করছে, আমাদের ঢাকায় শিক্ষার্থীদের এমনকি সাধারণ মানুষকেও নির্বিচারে হত্যা করছে। আমি এর ভয়াবহতা বলে বোঝানো যাবে না। আজকে আমি বুঝাতে পারছি না। আজকে শুক্রবার, নামাজ পড়েই আমার চোখের সামনে চারজনকে গুলি করে হত্যা করছে। বারবার গুলি করে অনেকগুলো মানুষকে, শুধু এই বাড্ডা শাহজাদপুর এলাকাতেই অনেকগুলো মানুষকে হত্যা করা হলো। এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মানবতা? এটা কি অরাজকতা চলছে? ক্ষমতার দাপটে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে সরকার মানুষের প্রতি এভাবে জুলুম নির্যাতন করছে, মেনে নেওয়ার মতো না, মেনে নেওয়ার মতো না। হাইরে পুলিশ, নির্বিচারে নিরস্ত্র মানুষগুলোকে এভাবে গুলি করে মারা, এটা তোমাদের ঠিক হচ্ছে না। তোমরা খুনি, তোমরা হত্যাকারী, আল্লাহ তোমাদের বিচার করবে। এমনকি সামনাসামনি গুলি করছে এবং বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে লুকিয়ে চোরাগোপ্তা হামলা চালাচ্ছে। মানে বিভিন্ন বিল্ডিংয়ে তারা পজিশন নিয়ে বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন বিল্ডিং থেকে, বিভিন্ন ছাদ থেকে তারা গুলি করে মানুষ হত্যা করছে। এই অবস্থা, সামনাসামনি গুলি করে হত্যা করছে, আবার বিভিন্ন জায়গা থেকে লুকিয়ে লুকিয়ে এই ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ এরা মানুষ হত্যা করছে। আজকে ইতিহাসের স্বর্ণাক্ষর লেখা থাকবে। আমি আল্লাহ, আল্লাহ, আল্লাহ! দেশবাসী সচেতন হন, রাজপথে নেমে আসুন, এদেরকে প্রতিহত করুন। আল্লাহ।